শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমরা যেভাবে লিখলে বা যেভাবে উপস্থাপন করলে তোমরা সব থেকে বেশি নাম্বার পাবা, অর্থাৎ সব থেকে ক্লাস টপার হতে পারবা, সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি এরকম নিত্য নতুন তোমাদের পড়াশোনা বিষয়ক ভিডিও পেতে চাও, আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় যেন তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং সর্বোচ্চ নিয়ম শৃঙ্খলা মেনে তোমরা যেন পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে দিতে পারো, সেই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি এই চ্যানেলে আলোচনা করব এবং তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, আমরা আলোচনা করতেছিলাম যে বার্ষিক পরীক্ষায় কিভাবে লিখলে তোমরা সব থেকে বেশি নাম্বার পাবে, অর্থাৎ তোমরা জিপিএ 5 পাবে। দেখো, আমরা এভাবে লিখবো, প্রত্যেকটি জিনিস আমি তোমাদেরকে সাজিয়ে দিয়েছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো, প্রথম পয়েন্টটা হচ্ছে প্রতিটি পৃষ্ঠা সুন্দর করে স্কেল দিয়ে মার্জিন টেনে নেবে, তবে মার্জিন টানতে গিয়ে ডিজাইন করবে না, এতে সময় নষ্ট হয়। আর আমরা তো পরীক্ষার হলে যাচ্ছি, তাই না? আমাদের সময় নষ্ট অবশ্যই করা যাবে না। অতএব আমাদের পেন্সিল দিয়ে দাগ টানতে পারো, তোমরা পেন্সিল দিয়ে দাগ টানতে পারো। দেখো, আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়েছি। দেখো, সুন্দর করে এরকম একটা তোমরা খাতার মধ্যে সুন্দর মতো করে একটা মার্জিন টানবা। আর এখানে অন্য কালার দেওয়ার দরকার নাই, তোমরা কালো কালারে ইউজ করবা এবং তোমরা সুন্দর মতো করে এরকম সুন্দর মতো করে লেখাগুলো লেখার চেষ্টা করবা, যেন স্যার দেখেই তোমাদের লেখার উপর ইমপ্রেস হয়ে যায়। দেখো, এরপরে হচ্ছে এক নং প্রশ্নের উত্তর আমরা লিখি। তাহলে এখানে আমরা কি করবো, এক নং যখন প্রশ্নের উত্তর লিখবো তখন লাল বাদে যে কোনো একটি রঙিন কালো মানে কলম ব্যবহার করতে পারো, তবে কোনো ডিজাইন করা যাবে না। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি তারা কি করেছে, দেখো এভাবে তারা ডিজাইন করেছে। দেখো তো, এই দেখো এক নম্বর উত্তর, এক নম্বর প্রশ্নের উত্তর দেখো ডিজাইন করছে। এটা কোনো ওয়ে নয়, এভাবে আমরা করতে পারবো না, এভাবে আমরা করবো না, এতে স্যার বিরক্ত হয়ে পড়বে। আর আমরা যদি এভাবে সুন্দর মতো করে একটা মানে সাবলীল একটা মার্জিন টানি এবং এক নং প্রশ্নের উত্তর দিই, এভাবে আমরা মূলত কাজ করব, এতে আমাদের মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এরপরে যে পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে যে এক নং প্রশ্নের উত্তরের পর আমরা যে ক খ গুলো লিখি সেগুলো কিভাবে লিখবো। দেখো, প্রশ্নের উত্তর দেওয়ার সময় এক নং এর ক এবং এক নং এর খ এভাবেই লিখবো, খুব বেশি করার দরকার নাই, খুব বেশি লেখার দরকার নাই। অনেকে আবার কি করে দেখো, অনেকে এক নং প্রশ্নের উত্তরের ক আবার এক নং প্রশ্নের উত্তরের খ এভাবে লিখে সময়টাকে নষ্ট করে ফেলে। তাহলে কোনো মতে আমাদের এখানে সময়টা নষ্ট করা যাবে না। তাহলে এভাবে লিখলে কি হবে, আমাদের সময়টা অপচয় হবে, সময়টা নষ্ট হবে। তাই আমরা এদিকটা মানে এই দিকগুলো মাথায় রাখবো। এরপরে দেখো যে হাতের লেখা যেমনই হোক না কেন, যে যেই পরিষ্কার মানে যেভাবে লেখাগুলো লেখো কেন, যেন লেখাগুলো পরিষ্কার এবং ফাঁকা ফাঁকা করে লিখতে যেন পারো, এবং কোনো লেখা যদি কেটে যায় সেটাকে আবার বারবার দাগ কেটে লেখার কোনো দরকার নাই, অর্থাৎ ঘষাঘষি করার কোনো দরকার নাই। দেখো, তোমরা সুন্দর মতো করে প্রত্যেকটা সাবলীল ভাষায় লেখার চেষ্টা করবে, যেন কোনো রকম কাটাকাটি তোমাদের লেখার মধ্যে বা তোমাদের খাতার মধ্যে না থাকে, এতে তোমাদের মার্ক পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। দেখো, যে প্রথম প্রশ্ন বেশি করে লেখা, অনেক স্টুডেন্ট আছে আমি দেখছি প্রথম প্রশ্ন একদম বিশাল করে লিখছে, কিন্তু দ্বিতীয় যে মানে লাস্টে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো লেখার কোনো টাইম নেই। তো এরকম ভুলগুলো শিক্ষার্থীরা করা যাবে না, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন বেশি বড় করা যাবে না এবং সুন্দর করে লিখতে হবে, লিখতে গিয়ে আবার সময় নষ্ট করা যাবে না। দেখো এই যে দুইটা স্টুডেন্ট দেখতেছ, ও কিন্তু সময় মেনটেন করতেছে না, ও কিন্তু হাই স্পিডে 80% স্পিড লিখতেছে। অপরজন স্টুডেন্ট দেখো পরে দেখতেছে টাইমে তো আবার সময় তো আর টাইম নাই, তো তখন আবার দেখো তখনই চিন্তিত হচ্ছে, তাই না? তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো খুব মানে প্রথম বেলায় খুব যে প্রশ্নগুলো যে বড় বড় করে লিখবা, তারপরে আপনার ছোট ছোট করে লিখবা, এরকমটা করাই যাবে না। তো আমাদের একটা মিনিমাইজ করতে হবে যেন আমরা সঠিক সময়ে আমরা স্যারকে খাতাগুলো দিতে পারি এবং মূল্য যেন আমাদের খাতার মূল্য বা খাতার যে কনসেপ্টের যে মান সেটা যেন ঠিক থাকে, কোনো রকম যেন একটা বড় একটা ছোট এরকম যেন না হয়। এতে তোমাদের মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তোমরা যদি এই টিপসগুলো ফলো করো তাহলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় বেশ গুরুত্বপূর্ণ মানে বেশ ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমাদের সুন্দর মতো করে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় ক্লাস টপার হতে পারবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের বাকি যে বিষয়গুলো রয়েছে, তোমাদের পরীক্ষায় কি কি করা যাবে, কিভাবে তোমাদের পাস ফেল হবে বা তোমাদের আদৌ পাস ফেল আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যদি সেই ক্লাসগুলো তাড়াতাড়ি পেতে যাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রেখো, যেন পরবর্তী ক্লাসগুলো তোমাদের সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।